সুবর্ণরেখা নদীতে রয়েছে নৌকা ভাসানোর রীতি রাসযাত্রা উপলক্ষে। রাসযাত্রা উপলক্ষে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের সুবর্ণরেখা তীরবর্তী গ্রামের বাসিন্দারা নদীতে নৌকা ভাসানোর রীতি ধরে রেখেছেন আজও। প্রতি বছর গ্রামবাসীরা রাস পুজোর দিন সকালে রাধাকৃষ্ণের মন্দিরে পুজো দেওয়ার আগে সূর্যদেবকে এই নৌকা উৎসর্গ করেন। উড়িষ্যা ও ঝাড়খণ্ডের সীমানাবর্তী গোপীবল্লভপুর এলাকার শ্যামসুন্দরপুর, গোপীবল্লভপুর, ধর্মপুর ও গ্রামের বিভিন্ন বাসিন্দারা প্রতি বছরই সুবর্ণরেখা নদীতে নৌকা ভাসিয়ে রাধাকৃষ্ণের মন্দিরে রাস পুজো দিয়ে থাকেন। নৌকা ভাসানোর আগে নদীর তীরে একটি জায়গায় বালির মধ্যে আখ গুজে হলুদ, তুলসী এবং প্রচুর ধরনের 5টি গাছকে পুজো করা হয়। নদী থেকে জল নিয়ে গাছের ওপর ঢালার রীতিও রয়েছে এইখানে। এই গাছকে পুজো করার পরে একটি সোলার তৈরি নৌকার মধ্যে বিভিন্ন রঙিন কাগজের পতাকা দিয়ে নদীতে ভাসানো হয়। মঙ্গলবার রাসযাত্রা শুরুর দিনে সুবর্ণরেখা নদীতে গোপীবল্লভপুর এলাকার বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই নৌকা ভাসিয়েছেন। গোপীবল্লভপুর এলাকার আশুই গ্রামের বাসিন্দা সনাতন দাস জানান, পূর্বপুরুষের আমল থেকেই আমরা রাসযাত্রার সময় নৌকা ভাসানোর রীতি পালন করে আসছি। রাধাকৃষ্ণের মন্দিরে পুজোর আগে এই নৌকা ভাসানো হয়, সূর্যদেবকে নিবেদন করা হয়। রাসযাত্রার সময় প্রতি বছর এলাকায় এই রীতি পালিত হয় বলে জানালেন গ্রামের বাসিন্দা সনাতন দাস।
আজ রাস পূর্ণিমা, সেই উৎসবকে আমরা মাথায় রেখে সারা রাজ্যব্যাপী এবং যে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সীমানা এলাকা গোপীবল্লভপুর থেকে সুবর্ণরেখা নদী থেকে আমরা আজকের এই পঞ্চক পূর্ণিমা উপলক্ষে সূর্যদেবকে স্মরণ করে আজকে নৌকো ভাসালাম। বহু মানুষের সমাগম হয়েছে চারিদিকে, আমাদের এখানেও হয়েছে।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.